The award for outstanding contribution in modeling as the most popular model in Bangladesh.
এটা টাইপটা।
I'm glad যে এই অ্যাওয়ার্ডের জন্য আমাকে বিবেচিত করা হয়েছে। আউটস্ট্যান্ডিং কন্ট্রিবিউশন নাকি আমি জানি না, কিন্তু আমি চেষ্টা করেছি মডেলিং এর শুরু থেকে এখন পর্যন্ত এমনভাবে কাজ করতে যাতে অনেক সময় ভাবা হয় মিডিয়ার মেয়ে মানেই শিক্ষিত না, মিডিয়ার মেয়ে মানেই হয়তোবা বেশিরভাগ মেয়েরা হয়তোবা এমন কিছুর সাথে আছে যেটা হয়তো বা মানে বলে না যে ভদ্র মেয়েরা মিডিয়াতে আসে না। মানে আমার ফ্যামিলি একটা, আমি যখন এসেছিলাম 16 বছর বয়সে তখন আমাকে বলতো, তো ওই ব্যারিয়ারটা ওইটা যেন ভাঙার আমার সবসময় ইচ্ছা ছিল যে মিডিয়ার মেয়ে মানে সবচেয়ে বড় জায়গায় সে অ্যাচিভ করতে পারে, সে ভালো জায়গায় বিয়ে হতে পারে, তার পড়াশোনা করতে পারে, সে একসাথে মিডিয়াতে কাজ করতে পারবে সম্মানের সাথে এবং একসাথে মিডিয়ার বাইরেও যেরকমভাবে আমি আইন পেশে আছি সেইভাবেও যেন সম্মানের সাথে কাজ করতে পারে। তো আমার সবসময় আমার কাছে মনে হয় কি, জীবন তো ছোট, জীবনের সবকিছুর পাশাপাশি সম্মানটা খুব বড়, আমার কাছে সম্মানটা খুব বড় জিনিস। তো সম্মানটা ঠিক রেখে আমি কাজ করে যেতে চেয়েছি সবসময়, এখনো করে যেতে চাই। এবং কখনো যেন আমার এরকম কোনো সময় না আসে যখন আমার বলতে হয় আমি আর মিডিয়াতে কাজ করতে চাই না বা ব্লা ব্লা ব্লা। আমি আমার অন্যান্য কাজের পাশাপাশি যেহেতু মিডিয়ার মাধ্যমেই আমি আমার পরিচিতিটা পেয়েছি, তো আমি চাই আমার মিডিয়ার নামটার পাশে রেখে আমি অন্যান্য কাজগুলো সবসময় যেন করে যেতে পারি। সবাই অনেক অনেক দোয়া করবেন আমার জন্য। আজকেও দুইটা ইভেন্ট করে আসলাম, সো কাইন্ডা ব্র্যান্ডের সাথে এন্ডোর্সমেন্ট, সো সেরকম অনেক কাজ করা হয়। বিপিএল এর একটা শো করছি, তো সবকিছু মিলে তো ব্যস্ততা তো আছে, এবং কোর্টের ব্যস্ততা আছে, আমার ব্যবসার ব্যস্ততা আছে, আমার বাচ্চা আছে, ব্যস্ত তো অনেক থাকে, ব্যস্ত অনেক থাকে। আমি পলিটিক্যাল কেউ না একেবারে, আমি কখনো কোনো পলিটিক্স কোনো কিছু করিনি। তারপরেও আমাকে এমনভাবে পলিটিক্সে মানুষ ঢুকায় ফেলছিল জাস্ট because আমি সুমন ভাইয়ের সাথে কাজ করি বলে। সো সেইটা আমার জন্য খুব দুঃখনীয় ছিল। আমি পলিটিক্স নিয়ে কোনো কথা বলতে চাই না, একেবারে কোনো কথা বলতে চাই না। বাট হ্যাঁ, আমি যখন আমি রাস্তায় অনেক হাঁটি রাত্রবেলা, মানে মনে করেন আমার কুকুরকে যখন খাওয়াতে চাই তখন রাস্তায় অনেক হাঁটি, তখন খুব মানে সেফ লাগে, সুন্দর গান লাগে না, সরি, সেফ লাগে না। খুব সুন্দর গান হচ্ছে, আমার পছন্দের গান। অফার আগে আসুক, আগে দেখি, ভালো লাগলে করবো। এখন চুপ করে থাকার সময়, চুপ করে থাকি, ওটাই বেটার হবে। Thank you.